স্বাধীন ভারতে স্বাধীনতার গান গেয়ে পরাধীন মানুষগুলো মেকি স্বাধীনতার আনন্দে ভাসছে, কিন্তু ওরা তো জানে না ইংরেজ এই দেশ ছেড়ে চলে গেলে ওদের রক্তবীজের ঝাড়েরা এখনো এই দেশেই পড়ে আছে। পড়ে আছে কিছু দালাল, কিছু দালাল, কিছু দালাল, কিছু দালাল, আর আমার মতন সভ্য সমাজে মিশে থাকা কিছু অমানুষের বাচ্চা। আমি সহজ পাঠ, তবে রবি ঠাকুরের শিক্ষার সহজ পাঠ নই। আমি হাইটেক যুগের হাইটেক চরিত্রের ইন্টালেকচুয়াল মানুষ, অন্ধকার জগতের ব্ল্যাক প্রিন্স আর আলোর দুনিয়ার সহজ পাঠ। আমার জীবনে না তিনটে দাঁড়ি, পাপ, অন্যায়, অধর্মে ভর্তি।
ওই শালা চ্যাটার্জি বংশের ধ্বংস দে, ধ্বংস দে।
আমার সর্বদা ফুর্তি।
ওই ফুর্তি না যেন টেনশনে বদলে না যায় বস।
My dear Pilu,
জন্মের পর থেকে তুই যত না তোর ওই মাকে মা বলে ডেকেছিস না, তার থেকে বেশি আমাকে বস বলে ডাকিস। শুধু শালা তোর টাইমিং জ্ঞানটা একদম ঠিক নেই।
কেন বস?
কেন বস? শালা লোকের কাছে যখনই আমি আমার সেলফ ইন্ট্রোডাকশন দিতে যাই তখনই তুই ঢুকে পড়িস।
ওরে লোকের কাছে যদি এখন আমি আমার আসল পরিচয় না দিই তাহলে তো লোকে আমাকে ভিলেন নয় হিরো ভাববে।
একটা কথা না বলে থাকতে পারছি না বস। অসময় যে মুখে অন্ন তুলে দেয় সেই তো হয় মানুষের কাছে ভগবান, আর আমার কাছে তুমি আমার ভগবান।
নয় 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 নয়, আমি ভগবান নই।
বস, লকডাউনের সময় সারা ভারতবর্ষের মানুষ যখন কর্মহীন হয়ে ঘরে বন্দী হয়েছিল, আমিও তাদের মতো ঘরে বন্দী হয়েছিলাম। আমার পকেটে তখন একটা টাকা ছিল না, আর আমার বাচ্চা মেয়েটি তখন এক মুঠো ভাতের জন্য চিৎকার করে কাঁদছিল, আর আমার বৃদ্ধা মাটি তখন একটুখানি ওষুধের অভাবে যখন আস্তে আস্তে মৃত্যুকে আলিঙ্গন করছিল। পারিনি বস, পারিনি। বাবা হয়ে সন্তানের মুখে এক মুঠো ভাত, আর সন্তান হয়ে মৃত্যু পথযাত্রী মায়ের মুখে একটুখানি ওষুধ তুলে দিতে পারিনি। একটা অব্যক্ত যন্ত্রণায় যখন আমি দিনের পর দিন ছটপট ছটপট করে মরছিলাম, ঠিক তখনই তুমি দেবদূতের মতো এসে আমার কাঁধে তোমার হাতটা রেখেছিলে।
সেই জন্যই তো তোকে আমি আমার সঙ্গে সাথী আর পাপের সারথি করেছি।
কিন্তু বস, এসব করে কি লাভ হচ্ছে?
হ্যাঁ,
কেন?
সেই তো তুমি একটার পর একটা খুন ধর্ষণ রাহাজানি করেই চলেছো। এখন তো সবাই বুঝে গেছে তুমি একটা
পাক্কা শুয়োরের বাচ্চা।
বস। আমি তোমার নুন খেয়েছি, তাই তো আমি তোমার সাথে গাদ্দারি করতে পারবো না। আমি তোমাকে অনুরোধ করে বলছি বস, ফিরে এসো বস, ফিরে এসো। ওই অন্ধকার জগৎ থেকে ফিরে এসে মানুষের মতো মানুষ হও।
নেই,
আমার মধ্যে দয়া, মায়া, প্রেম, ভালোবাসা কিছু নেই, কিছু নেই, কিছু নেই। আছে শুধু, আছে শুধু ঘৃণা, ঘৃণা, ঘৃণা।
ওই ঘৃণা দিয়ে পৃথিবী জয় করা যায় না বস, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। ভালোবাসা দিয়ে জয় করে দেখো, একদিন সারা দুনিয়ার মানুষ তোমার কাছে এসে আমার মতো এই উঁচু মাথাটা নিচু করে দেবে।
আমাকে জ্ঞান দিবি? আমাকে? পায়ের জুতো পায়ে থাকবি, মাথায় ওঠার একদম চেষ্টা করবি না। মনে রাখবি, মনে রাখবি, জন্মের পর থেকে এই সহজ পাঠ শুধু প্রতিশোধের নেশায় বড় হয়েছে। পাপের আতুর ঘরে থাকতে থাকতে আজ নিজেই হয়ে গেছে পাপি। লোকে শিরায় শিরায় রক্ত বয়, আমার কি বয় জানি?
কি কি ভয় বস?
মানুষ মরা সাইটে গেছে।
শালা যেখানে পড়বে পুড়িয়ে ছাই করে দেবে।
পিলু, मैं दुनिया से अलग नहीं, मेरा दुनिया ही अलग है, अलग है।
একটা খবর আছে বস, অজিতের জামিন হয়ে গেছে এবং আজ এখানে আসছে।
বলে ভালো। এই পিলু, এই এই এই, পেছনে একটা বাস গুজে তোমার শান্তি হয়নি, আর একটা বাস গুজতে চলে এলে?
কেন বস? আমি আবার কখন মাস দিলাম?
কখন বাস দিলাম? শালা জামিন পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে আসতে হলো। এখন যদি পুলিশের কোনো স্পাই লাগিয়ে দেয় কি হবে ভেবে দেখেছিস?
সত্যি এটা তো ভেবে দেখিনি। তাহলে এখন কি হবে বস?
ও সব বাবা আমি কিছু জানি না, যদি আসে আমি বলে দেবো। আমি অন্ধসন্ধ মানুষ বাবু, মাসি বাজিয়ে ভিক্ষে করে খাই, আমি ওসব কিছু জানি না গো।
কেড়ে নেব।
যে বা যারা আমার এই অপরাধের মাসনাতের দিকে নজর তুলবে না, তাদের চোখ উপড়ে নিয়ে লুডো খেলবো, লুডো। ছক্কা বুট, ছক্কা বুট, ছক্কা।
আমার ছাক্কা। তোর কি রজিত?
না মানে বস,
বলতে পারলি না তো? এখনই যদি না পারিস বুলাদির সঙ্গে খেলবি কি করে? থাক ওসব কথা থাক, বরঞ্চ বলো এই পুলিশ তোকে ছেড়ে দিল?
হ্যাঁ বস, পুলিশ আমাকে কোনোভাবে সন্দেহ করেনি, তাই তো ছেড়ে দিতে আমি সোজা তোমার এখানেই চলে এসেছি।
ভুল করেছি।
ভুল করেছি?
হ্যাঁ ভুল করেছিস। পুলিশ হচ্ছে শকুনের জাত, ভাগাড়ে খবর ঠিক রাখবি। এখন তোর পেছন পেছন এসে আমার দাঁত কেলাতে কেলাতে এখন চলেই এসছো, আর কি করা যাবে? কদিন এখানে গা ঢাকা দিয়ে থাকো, সময় সুযোগ বুঝে আমি ঠিক বের করে দেবো, যাও।
কিন্তু বস, বাড়িতে আমার অসুস্থ বউ।
এই এই অজিত, এই বয়স তো অনেক হলো রে, এখনো বউ ছাড়া রাতে ঘুমোতে পারো না? বউ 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 বউ, বুড়ো বয়সে বউয়ের ভীমরতি।
টাকা কড়ি যা লাগবে ওসব আমি দিয়ে দেবো।
আর পিলু, কদিন একটু বৌদিকে সামলাতে পারবে না?
বস তুমি চিন্তা করো না বস, তোমার সঙ্গে থাকতে থাকতে এই বৌদিবাজিটা আমি বেশ ভালোই শিখে নিয়েছি। বৌদিকে আমি ঠিক সামলে নেব।
হ্যাঁ পিলু ভালোই বৌদি সামলায়।
কিছু বললে বস?
কই না তো কিছু বল। এ বাবা অজিত, এই বাবা অত কিছু শুনতে নেই রে, যত কম শুনবি যত কম দেখবি ততই তোর মঙ্গল। যা পিলু যা, ছেলেটা কত পরিশ্রম করে, একটু ভেতরে গিয়ে মজা দাও, যাও।
ওকে বস, চলো জিৎ, আজকে রাতটা দুজনে মিলে এই রঙিন জল দিয়ে একটু রঙিন হয়ে যাবো। হ্যাঁ
এ জ্ঞানী ভাঙা, এই ইংলিশের বোতলটা আমার, তোদের জন্য ভেতরে বাংলা আছে। শালা ইংলিশ খাবে।
ঠিক আছে তাই চল, কিন্তু আমার বউ।
শালা শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো তোমার। জানোয়ার ছেলে কোথাকার, বউ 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 পাগল করে দেবে।
আপিলু, রাতে শোবার সময় কি একটা মোটা দেখে পাশ বালিশ দিয়ে দিস তো।
চিন্তা করো না বস, পাশ বালিশটা আমি ঠিক সময় পৌঁছে দেবো। চলো অজিত।
বাইরেটা একটু নজর রাখিস।
ওকে বস।
ওকে বস।
আমার ভালোবাসার রাজপ্রাসাদে নিশুতি রাত গুমর। আমার জীবনে ছটা নারী, ক্রোধ,
লোভ, মোহ,
ভোগ,
হিংসা।